আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে আমার একটি গাভীকে ইনজেকশন দেওয়া হবে চামড়ার নিচে। আর যে বিষয় আজকে তুলে ধরতে চাই সেটা হচ্ছে বোস্টার ডোজ কেন দিতে হয়, একটা দেওয়ার কারণ, বোস্টার ডোজ কাকে বলে সেই বিষয়ে আজকে তুলে ধরবো। আর পাশাপাশি যে অনেকে বলেন যে ভাই, চামড়ার নিচে কিভাবে ইনজেকশনটা দিতে হয় সেই বিষয়টা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। আর চামড়া তো সব জায়গায়, গরুর সারা শরীরে কিন্তু চামড়া আছে, কিন্তু চামড়া থাকলেও যে জায়গার মধ্যে চামড়াটা ঢিল ওই জায়গার মধ্যে দিতে হবে। ধরেন এই পাশের মধ্যেও চামড়া আছে, এখানেও টান দিলে চামড়া আছে, কিন্তু ইনজেকশনটা দেওয়ার সময় যেখানে সুবিধা হয়, যেখানে চামড়াটা টান দিলে বেশি বড় হয় সেই জায়গার মধ্যে দিতে হয়, যেন গোস্তের মধ্যে হাড্ডির মধ্যে যেন এই ইনজেকশনের সুইটা যেন না লাগে। যদি লাগে তাহলে অনেক সময় হোড়ার মতন বড় হয়ে যায়, গোস্তের মধ্যে লাগলে, হাড্ডির মধ্যে লাগলে অনেক সময় পচনও ধরতে পারে। সেই জন্য কিন্তু আমরা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করি, ভালো করে দেই। আর যারা এখনো পর্যন্ত এই চামড়ার নিচের ইনজেকশনটা দিতে পারে না, তা আজকের ভিডিওতে অবশ্যই চামড়ার নিচের ইনজেকশনটা দেখতে পারেন, অবশ্য আপনাদের কাজে আসতে পারে। কারণ একটা বিষয় হচ্ছে, যখন আপনি একটা ডাক্তার ডাকবেন তখন 500 থেকে 1000 টাকা আপনার একটা গাভীর জন্য কিংবা একটা গরুর জন্য যখন এই চামড়ার নিচে ইনজেকশনটা দিবেন তখন কিন্তু দেখা গেছে 500 থেকে 1000 টাকা খরচা করতে হয়। আমরা যদি খামারের মধ্যে নিজেরাই কাজটা করতে পারি তাহলে আমাদের জন্য লাভজনক আমি মনে করি। তা আসুন আপনারা আচ্ছা দেখাই। আর এটা কিন্তু নাইট্রোনেস ইনজেকশনটা আমি ব্যবহার করতেছি, কারণ এটা আমি পরবর্তীতে বলতেছি আসলে যেটা বোস্টার ডোজের কথা বলছি। তা এখন আমি ইনজেকশনটা ভরে নিই ইনশাল্লাহ। যে দেখেন ইনজেকশনটা এখানে সিরিজের মধ্যে ভরে নিলাম। এখন হাওয়াটা বের করতেছি, অবশ্য সম্পূর্ণ করে নিলাম। এখন এই যে দেখেন আমি কিন্তু হাতে ব্যথা, আমার হাতের সমস্যা আপনারা জানেন যে কিভাবে। এখন আমি যেটা আপনাদেরকে বলি, আপনারা বলতে পারেন যে এই দুই পাশ দিয়ে বাঁশ দেওয়ার কারণ কি, আপনি তো এইভাবেই করতে পারতেন। তবে কিছু গাভী আছে, কিছু গরু আছে আপনার কিন্তু বুস্ত টাইপের। আর আপনারা তো সকলে জানেন যে আমি অসুস্থ মানুষ, আমার হাতে একটু সমস্যা, হাত দুই আঙ্গুল নাই, সেই জন্য কিন্তু একটু নিজে সতর্ক থাকার জন্য কিন্তু এই প্রসেসটা আমি করে নিছি। তো এখন আমি আপনাদেরকে বলি যে আমি আর নাইট্রোনেক্স ইনজেকশনটা, চামড়া নিচের ইনজেকশনটা দিলে কিন্তু অনেক সময় তাদের জ্বালা পোড়া হয়, সেই জন্য কিন্তু গরু এরকম হইতে, হঠাৎ করে যখন এরকম হবে তখন টেনশনের কিছু নাই, অবশ্য টেনশন করবেন না। আর আরেকটি জিনিস যেটা আমি বলছি যে আপনাদেরকে, যে বোস্টার ডোজ কি? বোস্টার ডোজ হচ্ছে কৃমিনাশক। যখন আপনার বোলাস খাওয়াবো, বড়িটা খাওয়াবো কৃমিমুক্ত করার জন্য গরুর, তখন কিন্তু দেখা গেছে যে শুধু তার যেই কলিজা কৃমি যেটা ক্ষতি করে, কলিজার মধ্যে যে কৃমি হয় সেই কৃমিটা কিন্তু এই বোলাস কিংবা বড়ি দ্বারা ধ্বংস হয় না। আমরা যখনই এই কৃমিনাশক করব, সম্পূর্ণ যদি কৃমিমুক্ত করা যায়, তাহলে আমরা দুধ এবং গোশ উৎপাদন করতে আমরা আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয় এবং আমাদের খাবারটা কাজে লাগে, তার শরীর থেকে তার থেকে আমরা বেনিফিট বেশি পাইতে পারি। তো এখন আমি বলি যে ডোজটা হচ্ছে আমরা কৃমিমুক্ত করার পর বড়ি কিংবা বোলাস দ্বারা পরবর্তীতে কিন্তু আপনার নাইট্রোনিস ইনজেকশন চামড়ার নিচে দিলে এটার মধ্যে যেই কৃমি হয় সেই কৃমিটা ধ্বংস হয়ে থাকে এবং মারা যায়। তখনই কিন্তু দেখা গেছে যে গরুটি পুরোপুরি সুস্থ হয় এবং তাদের থেকে আমরা বেশি বেনিফিট পাইতে পারি। এখন বলি যে বোস্টার ডোজ কেন বলা হয়। বোস্টার ডোজ হচ্ছে বোলাস দ্বারা, বড়ি দ্বারা যখন আজকে করলাম, পরবর্তীতে 7 দিন পর, অনেকে 7 দিন পরেও করে, অনেকে মানে এটা একটা প্রক্রিয়া, 7 দিন পরে করে, আবার অনেকে 21 দিন পরে করে। তাহলে আমি প্রত্যেকটি গরুকে এই সিস্টেমে, বকনা হোক, ষাঁড় বাচ্চা হোক কিংবা গাভী হোক, প্রত্যেকটাকে আমি এই সিস্টেমে কিন্তু কৃমি মুক্ত করে থাকি, মানে বুস্টার ডোজ করে থাকি। বুস্টার ডোজটা করলে কি হয়, গরু ভালো থাকে, সুস্থ থাকে এবং কৃমি মুক্ত থাকে। তাকে যেই খাবারটা দিতেছি, তাকে যেই দানাদার ঘাস যেই খাবারটাই আমি দেই, সেই খাবারটা তার কাজে লাগতেছে আর আমরা এখান থেকে বেশি বেনিফিট পাচ্ছি। তা আপনাদেরকে আজকে এই বিষয়টা তুলে ধরলাম। আর যারা এখনো পর্যন্ত বুঝেন না যে বুস্টার ডোজটা এই সিস্টেমেই করা হয়, বড়ি খাওয়ানোর পর 7 দিন পর কিংবা 21 দিন পর আমরা এটা দিতে পারি বুস্টার ডোজ হিসেবে, বুস্টার ডোজ বলে। আজকে এই পর্যন্তই। আমার খামারের জন্য দোয়া করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।